আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো আছি।
কাকা তো মনে হয় সিগারেট খান নাকি বিড়ি খান?
সিগারেট খাই।
সিগারেট খান?
হ্যাঁ সিগারেট খাই।
আর সিগারেট খাওয়া তো ভালো না।
ভালো তো নাকি, আগে মনে করেন যে আমি কাঁচা মানুষ, আগে সিগারেট না খেলে তো আমরা কাজ করে পাই না।
সিগারেট
সেখানে তুলে এলাম, সিগারেটও খেলাম, তাতে আঙ্গুর মনে করেন যে ব্যাগটাই হইল।
কাজও হইলো, সিগারেট খাওয়া হইলো, মানে সিগারেট সবই হইলো।
হ হইলো, তবে হইলো।
ধন্যবাদ কাকা আপনাকে।
খাই আমরা আর কেউ ওখানে এক নিলাম।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওতে ক্লিক করে ফেলেছেন তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে জমিতে ধান পাকার পর কতদিন পর কাটতে হয় এবং এই জমির ধানগুলো যখন আপনার পাকার যে মনে করেন কিছু কিছু ধান আছে শুধু আগালে, এই যে আগালের ধানটি পাকে কিন্তু গোড়ার ধানটি পাকে না, তারপরে কিন্তু অনেকেই ভুলবশত কারণে এই ধানগুলো কেটে ফেলে। আপনারা ভিডিও স্ক্রিনটি যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে গাছের শীষ, এই ধানের শীষের প্রথম ধান থেকে শুরু করে লাস্টের ধান পর্যন্ত কিন্তু সমস্ত ধান পেকে গেছে এবং এই গাছের রং কিন্তু সবুজ রং থেকে হলুদ বাদামি রঙে হয়ে গেছে। এখনই কিন্তু আপনার ধান কাটার পুরো মরশুম, আর এই ধান কাটার সময়ই কিন্তু এটা। আর এখন আমি আপনাদের সাথে পরিচয় করে দিব যে আমাদের জমিতে যারা তিনজন কৃষক রয়েছেন তারা যে ধানগুলো কাটতেছেন তাদের সাথে আজকে আমরা আলোচনা করব, তারা এই কাজের সাথে কতদিন ধরে নিয়োজিত রয়েছে এবং তারা তাদের বাসা কোথায়, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। সর্বপ্রথম আমি যাব এই চাচার কাছে। এই চাচা, চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
চাচা আপনাদের বাসা কোথায়?
এরপর
শেরপুর। সম্মানিত ভিউয়ার্স, আমাদের বিল্লাল ভাইয়ের এলাকা, আমার চোদ্দীয় বড় ভাই বিল্লাল ভাই, বিল্লাল ভাই এলাকা থেকে কিন্তু আমার এক সম্মানিত কাকা, সে আমাদের গ্রাম, আমাদের গ্রামে বা আমাদের জেলায়, জামালপুর জেলায় সে ধান কাটতে এসেছে। আমি এখানে ওনাকে ছোট নজরে দেখতেছি না, আমাদের গ্রামেরও কৃষক ভাইরা রয়েছে যারা অন্য ডিস্ট্রিক্টে যায়, তারা এইসব কাজে নিয়োজিত থাকে। কাকা আপনি এই কাজে কত বছর ধরে নিয়োজিত রয়েছেন?
দশ বারো বছর।
আপনি কি গৃহস্থ না?
গৃহস্থ।
মানে আপনাদের কাজ শেষ হলে বাড়তি সময়টা যখন আপনার বাড়িতে বসে থাকেন তখনই আপনারা এইসব কাজ করার জন্য এক ডিস্ট্রিক্ট থেকে আরেক ডিস্ট্রিক্টে আইসা পড়েন।
জি, হ্যাঁ জি।
আসলে আমাদের জামালপুর জেলার গৃহস্থ যারা রয়েছে, গ্রামের গৃহস্থ যারা রয়েছে, তারা কেমন আপনাদের সাথে কেরম ব্যবহার করে?
ভালো ব্যবহার করে, সুন্দরভাবে খাওয়া দাওয়া দেয়।
খাওয়া দাওয়া ঠিক মতো দেয়, অনেকে তো বলে যে জামালপুর জেলার মানুষরা খারাপ, তারা শ্রমিকদের সাথে দুর্ব্যবহার করে, টাকা ঠিক মতো দেয় না।
ভালোই,
আসলে কি এটা ঠিক?
না,
আমরা দেওয়া পয়সা আমরা ঠিকই পাই।
টাকা পয়সা ঠিকই পান।
ইনশাল্লাহ।
আর আপনারা তো অনেক সুন্দরভাবে ধান কাটতেছেন। আসলে ধানের গোড়া থেকে কাটার যে পরামর্শটা, এটা কি আপনার কৃষক যে জমিদাতা রয়েছে, যারা গৃহস্থ রয়েছে সে বলছে, নাকি আপনারা এভাবে কাটতেছেন?
আমরা এইভাবে করতাম।
আসলে এভাবে কাটার মানে উপকারিতাটা কি?
উপকার হয়েছে, খের থাকে না, তেল কম, তেল আমরা চাই এই যে ভাই।
মূলত হলো যে ধানের গাছের গোড়া থেকে কাটার একটি কারণ যে খেরের যে পরিমাণটা এটা বাড়ে।
হ্যাঁ, বাড়ে।
ধন্যবাদ কাকা আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন আমরা যাব আরেকটি কাকার কাছে। আসসালামু আলাইকুম কাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কাকা ভালো আছেন?
হ্যাঁ কাকা ভালো আছি।
কাকা তো মনে হয় সিগারেট খান নাকি বিড়ি খান?
সিগারেট খাই।
সিগারেট খান?
হ্যাঁ, সিগারেট খাই।
সিগারেট খাওয়া তো ভালো না।
ভালো তো নাকি, আগে মনে করেন যে কাঁচা মানুষ, আগে সিগারেট না খেলে তো আমরা কাজ করে পাই না।
সিগারেট
সেখানে তুলে এলাম, সিগারেটও খেলাম, টাটা আঙ্গুর মনে করেন যে ব্যাগটাই হইল।
কাজও হইলো, সিগারেট খাওয়া হইলো, মানে সিগারেট হইলো, সবই হইলো।
হ তবে হইলো।
ধন্যবাদ কাকা আপনাকে।
না খাই আমরা আর কেউ এখানে এক নিলাম।